দর্শক আসসালামু আলাইকুম, সরকার হাট গরুর বাজারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে শুক্রবারের হাটটা করছি আনোয়ারার সরকার হাটে। এই হাটটা করব আজকে। বেশ ভালো জমজমাট একটা হাটের কিন্তু সামনে পড়ে গেল এই হাট। এই যে গরু প্রদর্শনী চলছে, যেহেতু ভাইয়ারা রেগুলার ব্যবসা করে অনেকগুলো হাট করে থাকেন। বেশ ভালো একদম চমৎকার সারিবদ্ধভাবে গরু রাখা হয়েছে,
কেনা
আনা হয়েছে একটা।
এই দুটা বেচছি,
কত?
দুটা বেচছি 1 লাখ 10 দিয়ে।
দুইটা 1,10,000।
হ্যাঁ দেখেন, ভালো করে দেখেন,
দুইটা 1,10,000।
কারা নিছে? কারা
আপনি কিনছেন? কত দিয়ে কিনছেন? কত দিয়ে নিছেন?
1,26,500।
1,26,500। এটা হাসিল সহ?
না, হাসিল সারা।
হাসিল সারা। আচ্ছা দর্শক, 1,26,500 দুইটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। 26,500 হলে 60 62 করে পড়ছে আর কি। 62,000 করে হলে ভালো হয়েছে। 62,000 হলে আজকের যে বাজারের সিচুয়েশন দেখলাম এতে করে ভালো হয়েছে, সুন্দর বেচা দাম দেখাইলাম। এবার এদিক থেকে
দর্শক তাকান, এটা আজকে নতুন গরু, রংপুরের গরু।
রংপুর
আজকে সকালে নামছে।
সকালে নামছে, কালকে তো গরু ছিল না দেখছিলাম আমি,
জি জি, তাই আমি মিথ্যা কথা বলছি। আজকে শুক্রবার রমজানের পর মানে ঈদের পরে গরু আসবে।
ঈদের পরে আসবে। দর্শক আমরা কিন্তু কালকে রামদাস মুন্সিয়াটা ভাইয়ের সাথে কথা হয়েছিল, দেখা হয়েছিল, উনি বলছিল আজকে গরু আসবে বলছিল, তো গরু কিন্তু সামনে আজকে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দেখা হয়েছে, দেখালে গরু আসে না। হ্যাঁ দেখেন, দর্শকের দেখেন,
কত দাম কত একটু বলেন আমাদেরকে।
এটা দাম টাম না, আমি তো ফিসলেট গরু বিক্রি করি 55 করে 65, আর হামুইটা দিকে 65 গেলে আর দুমদুম শর্মাই দিব, 65 করে হলে শর্মাই দিব, অর্ধেক দিয়ে আছে 55 করে এরা।
আচ্ছা 65 করে, মানে বড়গুলো 65।
এই এই দেখেন দেখেন দর্শকের দেখেন, এটা হচ্ছে 65 করে দিলাম, দেখছেন?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এটা হলে 55,
আচ্ছা, দুই ক্যাটাগরির গরু আছে দর্শক, 65 করে এভারেজ।
এটা 65 করে। ও দুটো বিক্রি করছে 126, 26.5।
হ্যাঁ 26.5, 26, 26.5 দিয়ে বিক্রি করেছে, এগুলো 65 করে এভারেজ।
আমি মিথ্যা কথা বলি না। হ্যাঁ দেখেন,
বেশ সুন্দর
দুটো বিক্রি করছি 26.5।
সুন্দর।
এটা কত দিবেন?
দর্শক ভাইয়ারা গরু দেখা একটু দেখাই,
85 তো। জি 85 তো। আচ্ছা কমাই রাখুন, এটা সাংবাদিক আছে,
সমস্যা নেই ভাইয়া।
আর বাড়াতে পারবেন না, বাইকটা লেগে আর হামুই দাঁড়িয়ে। এই গোলটা লামান, এই ফুল লামান, এই যে কালাটা আমার।
দর্শক দেখি বেচা বিক্রি একটু চিত্র দেখাই। ভাইয়া যেহেতু রেগুলার বিক্রি করে থাকেন, আমি যদি ওনার সম্পর্কে একটা আইডিয়া আমার আছে
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, আমি বেশিয়া এই তো ওইটারা লইয়া দেখছেন তো লইয়ে থেকে আবার জিজ্ঞাসা করছে সম্বাদিকে
ওইটাই। হ্যাঁ না, যদিও আজকের বাজার দর।
আচ্ছা আজকের বাজার।
জি তো দর্শক গরুটা একটু দেখাই, দর দাম হচ্ছে
হ্যাঁ এই দেখা গরু দেখে দেখা দেখছেন গরুটা দেখেন, দেখেন গরুটা দেখেন, দেখছেন গরু?
সুন্দর গরু দাম দিয়েছে দর্শক, ছোট হয়ে যে বলছে।
এই দেখেন গরুটা দেখেন,
তো 65 এবং 55 গরুগুলো একটু দেখাই আপনাদেরকে, 55 গুলো একটু দেখাই।
হ্যাঁ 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 দেখেন ওই 55 দেখেন।
বেশ এগুলো 55, যেহেতু 65-তে যে ক্যাটাগরিতে পাবেন এগুলো দেখাইলাম আমি আপনাদের। এগুলো 55-র গরু, এগুলো 55-তে ছোট গরু দর্শক, 55-র গরু এগুলো। আপনারা যারা সংগ্রহ করতে চান অনায়াসে কিন্তু সংগ্রহ করতে পারবেন। বেশ পালার জন্য কিন্তু প্রচুর গরু রয়েছে, একদম প্রচুর গরু পালার জন্য। মাংসের গরুর ভিডিও একটু পরে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। পালা গরুগুলোর একটু ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বেশ ভালো কিছু গরু রয়েছে, বেশ ভালো তো সুন্দর বড় ভাইয়ের গরুগুলো দিলাম। এপাশে আবার এগুলো আসলে দর্শক সবই পালা গরু। আমি যেহেতু প্রচুর পালা গরু রয়েছে বাজারটাতে, বেশি পালা গরু আর দেখাবো না আমি আপনাদেরকে, জাস্ট একটা আইডিয়া একটা দিব। কাকা একটা গরুর দাম দেবেন শুধু আমাদেরকে, এই গরুটার দাম কেমন?
দাম বেশি কই না, যেটা বিক্রি করবেন এটা বলবেন।
এটা এটা জি
এটা এটা দাম দিলে 65, বেচা 55।
বেশা 55। দর্শক পেয়ে গেলাম 55। আঙ্কেলকে সবাই চেনেন, আমরা সবসময় পরিচিত মুখ। এই যে আমার বড় ভাই আছেন, কি অবস্থা বড় ভাই? আজকে তো পুরো সাদা লাগাইছেন, পিছিয়ে চুপচাপ দাঁড়িয়ে রয়েছেন, কি অবস্থা? মন ভালো তো? গরু কতগুলো আনছেন?
গরু আমি তিনটা নিচ্ছি, দুইটা বিক্রি করে দিয়েছি। আচ্ছা আমার মাতোয়া
আচ্ছা এগুলো রয়েছে, এগুলো দাম দর কেমন চলে?
দাম দিছে যে 115, বেচা 90 95।
90, 95 এরকম। দর্শক চেষ্টা করব একটু দেখাই আমি আপনাদেরকে, যেহেতু আইডিয়া চলতেছে। এগুলো 60, 65, 70-এর মধ্যে গরু। এগুলো একটু বড় হলে 70 এবং ওইটার বড় হলে আরো বেশি দাম রয়েছে। দর্শক অসংখ্য গরু, পালা গরু প্রচুর রয়েছে। এই পাশ থেকে যদি দেখাই, এই পাশেও কিন্তু বেশ ভালো কিছু গরু দেখতে পাচ্ছি। প্রচুর পালা গরু আজকে বাজারে। দর্শক সামনের দিকে যদি নিয়ে যাই আমি আপনাদেরকে,
এই 7 দিন আছিল গাড়ি।
কি অবস্থা?
আসসালামু আলাইকুম। কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, আলহামদুলিল্লাহ। বেচলেন নাকি?
বেশি ফেলাইছি তিনটা।
তিনটা কত বেচছেন?
আর পানির দর 225।
পানির দর বলতে 225 তিনটা,
হ্যাঁ,
2,25,000 নিলে কে?
ওই বরাবর নিচে পানি তো এইখানে যে কেন আই কতটা করে বেচি।
বড় ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, কত দিয়ে নিলেন ভাইয়া? 225 নিছেন, মাশাআল্লাহ সুন্দর।
ও রাশিদ,
দর্শক ভাইয়ারা কিন্তু তিনটা গরু নিলেন পালার জন্য।
ও রাশিদ,
225-এ বেশ ভালো পাইছে ওনারা, কারণ হচ্ছে আজকের বাজারটা রমজানের বাজার হচ্ছে প্রচুর চড়াই আছে। 25 রশিদ কাটতেছে, বেশ সুন্দর।
ওই তুই তারা লেখি ফেলাই।
225-এ দর্শক কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন। একটু ইরফান ভাইয়ের কাছে যাবো। ইরফান ভাই কি অবস্থায় আছে? বেশ চমৎকার। ইরফান ভাইয়ের গরুর দাম একটু দেখাই। এগুলো সব পালা গরু, এগুলো আবার একটু অন্যখানের চেয়ে আবার বড় আছে গরু এগুলো। এই কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছো বড় ভাই?
গরু তো বেশ নোয়াখালী থেকে চলে এসছে মনে হয়, রাজশাহীর মাল, সিটি মাজার মাল।
না না, রাজশাহী মাল এগুলা, রাজশাহী সিটি বাজারের মাল।
কত এটার দাম কত?
এটার দাম চাচ্ছি 125, বিক্রয় 95 97।
আচ্ছা, জাত কি এটার?
এটা নেপালি।
নেপালি, নেপাল।
জি, ওটা হলো বেলজিয়াম।
আর এটা বেলজিয়াম। কত এটা?
ওটার দাম চাচ্ছি 115, 80 90 92 হলে ছেড়ে দেবে।
ছেড়ে দেবো। আর এগুলো?
এগুলা এগুলা এ পর্যন্ত এগুলা 90 98 88 এ নমুনা।
হ্যাঁ আচ্ছা, এরকম। আর ছোটোগুলোর দাম কি 70 75?
ছোটোগুলো 70 75 80 82, একদম একবারে লাস্টে একটা আছে 56 56।
আচ্ছা, একদম ছোটোগুলো 56। আচ্ছা দর্শক একটা আইডিয়া নিলাম, ধন্যবাদ। আইডিয়া নিলে একটু দেখাই আমি আপনাদেরকে, আপনাদের নিতে সুবিধা হবে কিন্তু। নেপালটার দরদাম হয়েছে বেশ ভালো।
চলে যাবে মাল, চলে যাবে ইনশাল্লাহ, মাল থাকবে না, চলে যাবে।
হ্যাঁ, আপনাদের তো মাল এমনিতেই বিক্রি হয়ে যায়।
মাল লড়ার জন্য ফোন দিছে ইউটিউব থেকে, আপনাদের নাম্বার থেকে ইয়ে থেকে ফোন দিছে, চ্যানেল থেকে ফোন দিছে, উনি আসতেছে বলে ইয়ে থেকে, রাঙ্গুনিয়া থেকে।
লটের জন্য ফোন দিছে, বেশ রাঙ্গুনিয়া থেকে আসতেছে। আচ্ছা তো দর্শক একজনে ফোন দিয়েছেন লটের জন্য আমাদের ভিডিও দেখে, তো আপনারা আসবেন, এসে আমাদের রেফারেন্স করলে কিন্তু বেশ ভালো কিছু পাবেন, সস্তা পাবেন।
সস্তা পাবে, সস্তা, প্রত্যেকটা মাল 2000 টাকা করে সস্তা পাবে।
আমাদের 2000 টাকা করে সস্তা পাবে। আমাদের চ্যানেলের রেফারেন্স আসলে 2000 করে কম পাবেন প্রত্যেকটা মালে,
বিক্রির থেকে 2000 কম পাবে, কম পাবে এটা শিওর।
কম পাবে। এক লট নেওয়ার জন্য আসতেছে রাঙ্গুনিয়া থেকে এক বড় ভাই, 15টা নেবে বলছে, তো উনি আসতেছে।
হ্যাঁ আসতেছে, 15টা নেবে বলছে
তো বেশ ভালোই লাগলো, যেহেতু ভিডিও দেখে গরু বিক্রি হচ্ছে, এগুলো দরদাম হয়েছে যেহেতু আমি দেখাই। এগুলো আসলে অনেক গরু, এখানে সবই ম্যাক্সিমাম শাহীওয়াল এবং নেপাল, মেজরিটি শাহীওয়াল এবং নেপালের গরু কিন্তু ইরফান ভাইদের, এই যে ভাইয়ারা যাদের ওনার ভিডিও কিন্তু স্পেশালভাবে সরকার হাটের প্লে লিস্টে পেয়ে যাবেন।
নেপাল।
আপনারা আসবেন বাজারে, বাজারে এসে এবং ওনাদের নাম্বার দেওয়া নাম্বারটাতে কল করে দেবেন, কল করে কিন্তু আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক যেটা বলছিলাম, এগুলো আবার 55 56 থেকে একটু বেশ বড় কিছু গরু রয়েছে।
আপনারা অনেকে ফোন দিচ্ছেন, ফোন দিয়ে আপনারা আসেন সরকার হাটে আসলে ইনশাল্লাহ পাবেন।
আইয়ো আইয়ো, এটা আছে 750 লাস্ট।
750 এটা না?
আইয়ো ফিক্স রেট,
আচ্ছা, ফিক্সড রেট
চাওয়া দাম 72।
72। কেরানির হাটে তো একদম উড়াই ফেলছেন। ও পরে দুটা কি বিক্রি হয়েছিল?
ওইটা দুটো আমি কি বলছি, একটা বলছিলাম 72,000, একটা বেচছি 80,000।
কত করে বেচছিলেন?
আপনাকে ফিক্সড বলে দিলাম, ওইটাই বেচছি, বিক্রি বলছি।
80 বিক্রি করে ফেলছেন।
ওই যে মৌলভী সাহেব আসছিল তো উনি বলতেছে কথা, আমি বলছি ইউটিউব চ্যানেল যা বলছি তাই, একটা কম হবে না একটা বেশি হবে না।
তো দর্শক আচ্ছা তো দর্শক এক ভদ্রলোক কিন্তু ফোন দিয়েছেন ভাইয়াদেরকে, রাঙ্গুনিয়া থেকে আসতেছে উনি, 15টা গরু নেবে এক লড়ে এরকমই। আপনারা ওনাদের নাম্বার কিন্তু আমার চ্যানেলের সরকার হাটের একটা প্লে লিস্টে কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে ওনাদের সাথে ফোন করে যোগাযোগ করে চলে আসতে পারবেন। এসে আমাদের আজকের বাজার দর রেফারেন্স দিলে কিন্তু বেশ একটা স্যাক্রিফাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দর্শক ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে সবাইকে যে কথাটাই আমি বলি, আপনাদেরকে আমি চেষ্টা করি যারা আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে গরু দিতে পারবো, আমি কেবলমাত্র তাদের ভিডিওগুলোই কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি, যাতে করে আপনারা খামারে পেলে লাভবান হতে পারেন। আমার উদ্দেশ্য কিন্তু এটাই। আমরা যারা অতিরিক্ত দাম বলে তাদের ভিডিও কিন্তু আমরা দেই না।
এটা কুড়াবসি গ্যারান্টি খাবে, নোয়াখালী বরিশালে মারলো, রাজশাহী সিটি বাজারে মাল এগুলো।
তো দর্শক এটাই হচ্ছে বিষয়, আপনারা যাচাই করবেন, জাস্টিফাই করে আসবেন, আপনারা বাজারে আসবেন। তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আর একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। ইরফান ভাইয়ের গরুগুলো আমরা দেখাচ্ছিলাম, চেষ্টা করবো। ইরফান ভাই তো আশেপাশে নাই, এই ভিডিওতে হয়তো নাম্বারটা দেওয়ার চেষ্টা করতাম কিন্তু ইরফান ভাইকে পাচ্ছি না। তবে ইরফান ভাইয়ের অ্যাড্রেসটা আমি বলে দিই, ওনাদেরকে আপনারা পেয়ে যাবেন কেরানির হাটে, রামদাস মুন্সির হাটে এবং আপনার হচ্ছে আমাদের সরকার হাট গরুর বাজারে সবসময় কিন্তু ওনারা থাকেন। তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। চেষ্টা করবো মাংসের কিছু গরুর দাম দর নিয়ে কথা বলতে আপনাদের সঙ্গে।